হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। ডিগ্রি প্রথম বর্ষের প্রাণিবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামীকাল তিরিশ এপ্রিল অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। সো সাজেশানটি আপনারা দেখে নেন। প্রথমে কিন্তু ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া হয়েছে। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলোর থেকে আপনি যদি প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট করেন তাহলে যে বারোটি প্রশ্ন আসবে, বারোটি প্রশ্নের মধ্যে বারোটি আপনি কমন পেয়ে যাবেন। সো ক বিভাগের প্রশ্নগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। আর খ বিভাগের প্রশ্ন যদি দেখাই তাহলে খ বিভাগে খুব একটা বেশি প্রশ্ন এখানে দেওয়া হয়নি। এখানে শুধুমাত্র দুই হাজার বিশ সাল এবং দুই হাজার আঠারো সালের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এগুলো গুরুত্বপূর্ণ বেশি। এর থেকে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যেমন দুই হাজার উনিশ সালে এসছে এরকম প্রশ্ন, তারপর দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলো, এগুলোর প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আমি বলছি না যে শুধুমাত্র এই প্রশ্নগুলোই পড়বেন, কারণ দেখবেন যে বিভিন্ন পরীক্ষাতে অনেক রকমের প্রশ্ন আসছে, একই ক্যাটাগরি বা একই টাইপের প্রশ্ন খুব কম আসছে। সো আপনাদের এই প্রশ্নের বাইরেও অন্য প্রশ্ন পড়তে হবে, তবে প্রতিটি অধ্যায়ের প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। এরপর গ বিভাগের রচনামূলক প্রশ্ন এখানে দুই হাজার বিশ এবং দুই হাজার আঠারো সালেরগুলো দেওয়া হয়েছে, এগুলো গুরুত্বপূর্ণ। আর এর সাথে আপনি অন্য প্রশ্নও পড়তে পারেন। সো এই যে সাজেশানটি, এই সাজেশানটির পিডিএফ লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।